শিবিরকে যে বলা হয় যে নারী বিদ্বেষী, যে নারীদেরকে হচ্ছে বোরখা পরাবে, সন্ধ্যার পরে মেয়েদেরকে রাত্রে বের হতে দিবে না, এগুলো আসলে এক ধরনের শিবিরের প্রতি মিথ্যাচার বা প্রোপাগান্ডাই আমি বলবো। কেননা আপনারা জানেন যে আমাদের প্যানেলে হচ্ছে তিনজন নারী বোন আমাদের প্যানেল থেকে নির্বাচন করছে। এখানে যেমন ছাত্রী সংস্থার সভানেত্রী রয়েছে, একদম জেনারেল থেকে আসা একজন মেয়ে মুমু এবং সামিয়া জাহানও কিন্তু নির্বাচন করছে। এবং আমাদের ইশতেহারে কিন্তু আমরা নারীদের ক্ষেত্রে সুস্পষ্টভাবেই বলেছি যে একজন নারী বিকাল পাঁচটার দিকে ক্যাম্পাসে চলাচল করতে যে নিরাপত্তা বোধ করে, ঠিক একই বোন যাতে রাত বারোটার দিকে তার প্রয়োজনীয় ঔষধ বা কারণে যদি বের হয় একই নিরাপত্তা যাতে ফিল করতে পারে, আমরা সেই পরিবেশটি ক্রিয়েট করতে চাই। সো শিবির যে নারী বিদ্বেষী বা নারীদের সাথে একটা দূরত্ব রয়েছে, এটা আসলে সঠিক নয়। এবং আপনারা দেখেছেন যে মেয়েদের ছয়টা প্রজেকশন মিটিংয়ে কী পরিমাণ নারী শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমাদের প্রজেকশন মিটিংয়ে হচ্ছে অংশগ্রহণ করেছে। সেই জায়গা থেকে এই ধরনের যে মিথ্যাচার ইনশাআল্লাহ সামনের দিনে ভেঙে যাবে এবং আমরা নারী পুরুষ আলাদা করতে চাই না, বিশ্ববিদ্যালয়ে আমরা সকলেই শিক্ষার্থী, সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। শিবির প্যানেলকে জয়ী বা কেন ভোট দেবে এই জিনিসটি আপনি যদি পূর্বে লক্ষ্য করেন যে গত এক বছরে বাংলাদেশ ইসলামী Chhatrashibir বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কি কি কাজ করেছে, তার পূর্বে যদি বলি যে গত ষোলো বছরে ফ্যাসিবাদ আমলে শিবিরকে আসলে ওই গণতান্ত্রিক স্পেসটুকু দেওয়া হয়নি যে শিবির খারাপ কি ভালো এই জাজমেন্টটা শিক্ষার্থীরা করবে। শিশির শিবিরকে এমনভাবে হচ্ছে প্রোপাগান্ডার মাধ্যমে হচ্ছে উত্থাপন করা হয়েছে যে শিবির মানেই আতঙ্ক, শিবির মানেই রক্কাটে, শিবির মানেই হয়তো জঙ্গি। কিন্তু আপনারা দেখেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবিরের ভাইয়েরা কি পরিমাণ ইফোর্ট দিয়েছে, কি পরিমাণ শিক্ষার্থীদের ভয়েস হিসেবে কাজ করেছে এবং তার প্রতিফলনই কিন্তু আপনারা দেখছেন জাকসু এবং ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা কিন্তু শিবির সমর্থিত প্যানেলকেই বিজয়ী করেছে। তো আমরা আশাবাদী যে এই ধরনের প্রোপাগান্ডাকে ভেঙে দিয়ে শিবির সমর্থিত প্যানেল রাজশাহী বিশ্ববিদ্যালয়েও নির্বাচিত হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের ইশতেহার অনুযায়ী আমরা বারো মাসে মাত্র চব্বিশটি সংস্কার রেখেছি। আমরা আশাবাদী যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা এই চব্বিশটি সংস্কার বাস্তবায়ন করতে পারবো। এবং এই চব্বিশটি সংস্কার আসলে খুব সবগুলো যে বাস্তবায়ন হবে এমন না। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে শিক্ষার্থীরা কেন আসে এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে যাই তাহলে অবশ্যই উচ্চতর শিক্ষা অর্জন এবং গবেষণার জন্যই একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আসে। কিন্তু পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে আসার পরেই তাকে যে প্রথম সমস্যাটি ফেস করতে হয় সেটা হচ্ছে আবাসিকতার সংকট। এবং এই আবাসিকতা সংকটের জন্য কিন্তু আপনারা জানেন যে আমাদের ইশতেহারে আমরা প্রস্তাবনা রেখেছি। এবং আবাসিকতা সংকটকে রেখে যদি আমি পরের স্টেপে যাই তাহলেই হচ্ছে সুষম খাদ্য বা আমাদের যে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য খাদ্যের যে অভাব, সেই জায়গাতে হচ্ছে আমরা আসলে কাজ করতে চাই। তো এই দুইটি যদি নিশ্চিত করতে পারি তাহলে শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে একটু হলেও আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এর পাশাপাশি আমাদের আরও নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, ক্যাম্পাসে সুস্থ স্বাভাবিক পরিবেশ সহ আরও অনেকগুলো বিষয় আমাদেরকে হচ্ছে অ্যাড্রেস করতে হবে। দেখেন পঁয়ত্রিশ বছর পরে হচ্ছে রাকসু নির্বাচন, এই পঁয়ত্রিশ বছরে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা যায় এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেগুলো এখনও হচ্ছে আমরা কাজ করতে পারিনি। তো সবগুলোকেই আমরা প্রায়োরিটি লিস্টে রাখছি।
যেগুলো একটু বেশি জরুরি সেগুলো আমরা চেষ্টা করব এবং অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন সম্ভব সেই কাজগুলো আমরা দ্রুত শেষ করব। যেগুলো একটু দীর্ঘমেয়াদী, যেমন হল নির্মাণের রোড ম্যাপ, আমরা চাইলেও আজকে থেকেও কাজ শুরু করলে একটি পাঁচতলা বা দশতলা বিল্ডিং হতেও কিন্তু তিন চার বছর লাগে। তো এই ধরনের কাজগুলোর ইনিশিয়েটিভ বা কাজগুলো যাতে শুরু হয় সেই জায়গাগুলোতে আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব এবং আশা রাখছি যে আমরা আমাদের যে ইশতেহার দিয়েছি ইশতেহারের বাইরে যেও যে প্রবলেমগুলো রয়েছে আমরা সব কিছু নিয়ে কাজ করার চেষ্টা করব। নির্বাচন নিয়ে আমাদের এখন পর্যন্ত কোনো শঙ্কা নাই। যে বিষয়গুলো আপনারা জানেন যে আমরা মনে করেছিলাম, আমরা নির্বাচন কমিশনকে সেটি জানিয়েছি এবং আশা রাখছি স্যাররা যেহেতু ডাকসু জাকসু হয়েছে, আজকে চাকসু হচ্ছে, এই তিনটি বিশ্ববিদ্যালয় অবজার্ভ করলেই ওনার ওই প্রবলেমগুলো যদি ফাইন্ড আউট করে এবং ওভারকাম করতে পারে তাহলে আশা করছি আগামীকালকে এ ধরনের কোনো শঙ্কা থাকবে না। তবুও আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাবো, আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতি স্বরূপ আপনারা সকল বিষয়গুলো আরেকটু গুছিয়ে নিন যাতে কালকে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সম্মুখীন হতে না হয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি নির্বাচনের পরিবেশ ভালোই দেখছি এবং আমি আশা রাখছি যে আগামীকালকে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে। নির্বাচন কমিশন যদি যেই ছোটোখাটো ভুল ত্রুটি রয়েছে সেগুলো ওভারকাম করতে পারে এবং আমরা শিক্ষার্থীরা যদি এই নির্বাচন বাস্তবায়নে সহযোগিতা করি, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং দায়িত্বশীলরাও যদি তাদের দায়িত্বের জায়গা থেকে ভূমিকা রাখতে পারে, আশা করি আগামীকালকে আমরা একটা ইতিহাসের স্মরণীয় নির্বাচন দেখতে যাচ্ছি।